মায়ের কাছে এসেছি, মায়ের দর্শন করতে হবে, সেই জন্য সকাল সকাল ঘুমের থেকে উঠেই একদম স্নান টান করে ফ্রেশ। এত বড় বড় সব মালা, এই মালাটা দাও দাও দাও, গুটি দাও, গুটি দাও। কি কাকে বলছো? জয় মা তারা। Good evening everyone. তো তোমাদের জন্য আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে একটু চেঞ্জ দেখতে পাচ্ছ না, মানে সন্ধ্যের পর থেকে ভিডিওটা শুরু করেছি। তো আজকে আমরা যাচ্ছি দারুণ মজা, আজ জিমা পিসি না, আজকে আমরা যাচ্ছি tarapith। মা তারা আমাদেরকে ডেকেছে, তো তার ইচ্ছে ছাড়া তো যাওয়া যায় না তার কাছে। তো মা তারা আমাদেরকে ডেকেছে, তাই আমরা যাচ্ছি মায়ের কাছে, মায়ের চরণে। তো বেরিয়ে পড়েছি, এখন আছি আমরা কৃষ্ণনগরে। তো চলো, আর আমরা আছি কে কে জানো? তো আমাদেরকে কে ডেকেছে বাবা? মা তারা।
তারা রেখেছে
হ্যাঁ, মা তারা ডেকেছে আমাদেরকে।
মা তারা রেখেছে আমাদের,
হ্যাঁ, তো তার ইচ্ছেতে তো,
তাই জন্য আমাদের আমরা বড় জালি নিয়ে আসছি।
হ্যাঁ, সেই মা আমাদেরকে ডেকেছে, তাই মায়ের কাছে যাচ্ছি। তো বলো একবার জয় মা তারা, জয় জয় মা তারা,
জয় মা তারা, জয় জয় মা তারা,
জয় মা তারা।
জয় মা তারা।
তো দেখতে দেখতে চলে এলাম বেথুয়া। তো বেথুয়া ব্রিজের উপরে আছি। আর চলো, সারা রাত তো, সারা রাত না, ওই আমার যতদূর মনে হয় 10:30 থেকে 11টার মধ্যে আমরা পৌঁছে যাবো। তো চলো দেখা যাক আইডিয়া ঠিক হয় কি না। তো দেখতে দেখতে চলে এলাম তোমার বহরমপুর ঢুকছি আর কি। বহরমপুর ঢুকা মানেই প্রায় অর্ধেকটা রাস্তা চলেই আসা। তো আমাদের যতদূর আইডিয়া 10:30 11টা এই এর মধ্যে ঢুকবো, কিন্তু চাপ আছে একটু, 10টার মধ্যে।
না, জয় মা তারা।
হ্যাঁ, জয় মা তারা তো আমরা যাচ্ছি, সেটা নিয়ে আর কোনো কথা হবে না। তো যাওয়ার রাস্তায় হচ্ছে গিয়ে যে কথাটা বলবো সেটাই আমি বলছি। ব্যাপার হচ্ছে গিয়ে 10টার মধ্যে ঢোকার দরকার, নাহলে হোটেল পাওয়া যাবে না বলছে। হোটেলে ফোন করা হয়েছে, তো হোটেলওয়ালা বলছে 10টার মধ্যে ঢুকতেই হবে। দেখা যাক, এখন বাজে 7:45, দেখা যাক, চান্স তো নিতে হবে। ও কি সুন্দর লাগছে এসব লাইন দিয়ে সাজানো গাড়িগুলো।
ঘর এদিকে আছে।
হ্যাঁ, রেলগেটের এখানে জ্যামে পড়েছে। দেখতে দেখতে ঢুকে পড়েছি বহরমপুর শহরের ভেতরে। তো এখন এই যে গঙ্গার সাইড দিয়ে যে রাস্তাটা আছে সেখান দিয়েই যাচ্ছি, এটা একটু শর্টকাট হয়। তো এখান থেকে আবার ডাইরেক্ট একদম ব্রিজের ওপরে উঠবো। তো বহরমপুরে ঢুকে গেছি, আর এখন বাজে 8:30 21। তো 8টা 21-এ বহরমপুর ঢুকে গেছি, তার মানে 9টা 10টা, 1.5 ঘন্টা টাইম আছে। বলা যায় না, ঢুকে যেতে পারি 10টার মধ্যে। ঠিক আছে, তো চলো যাই, দেখা যাক। 10টা 10:30, 10টা থেকে 10:30 এর মধ্যে ঢুকবো। রাস্তার ব্যাপারে, তবে ওই দিকের রাস্তাগুলো ফাঁকাই থাকে, এই রাস্তাগুলো যেহেতু এত বিজি। বহরমপুর পরে কান্দি হয়ে ঢুকবো, তো কান্দি হয়ে ওই রাস্তাগুলো একে তো সুন্দর পাকাপোক্ত আর পরিষ্কার রাস্তা, তারপরে আবার ফাঁকা, দারুণ। তো এই যে হচ্ছে ওপরে হচ্ছে রোড, ওই রোডে উঠতে হবে, আর সেই জন্য আমাদেরকে ঘুরে ঘুরে আসতে হবে।
নিচ দিয়ে যাওয়া যায় না? নিচ দিয়ে আসছে না? এখানে দাঁড়াবে নাকি গাড়ি?
যাওয়া তো যাই।
আমি কোন দিক দিয়ে?
তো এই হচ্ছে বহরমপুর গঙ্গা ব্রিজ। চলো চলো চলো। ওই দেখো Krishanu মিত্র, আমরা পৌঁছে গেছি। আর Krishanu মিত্র এখন চিপ খাচ্ছে, চিপ। রাত্রির এখন কটা বাজে জানো? 10টা 12। বলেছিলাম 10টার মধ্যে ঢুকবো, প্রায় 10টা ওরকমই হয়েছে। চলো, আর ফোন আসছে হোটেল থেকে। তো চলে এসেছি হোটেল রুমে। আর হোটেল রুমটা বেশ ভালোই, তবে ছোটোখাটোর মধ্যে। আমরা একটা ডবল বেড নিয়ে নিয়েছি, আমরা সবাই এখানেই থাকবো। এই যে Krishanu মাঝখানে, মা পাশে, আমি পাশে।
হয়ে গেল। আর টিভিও আছে, Krishanu সারা রাত আজকে টিভি দেখবে, তাই না? টিভি দেখবে তো সারাদিন, এই সারা রাত। তো যাই হোক, এসছি, অনেক খাটাখাটনি হয়েছে, প্রায় 4.5 ঘন্টা মতন গাড়ি চালিয়ে তবে আসলাম। তো এখন একটু রেস্ট করি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো একটু হোটেল রুমটাও একটু, ও বাবা এসি আছে তো আমাদের, আবার ঠান্ডায় এসি চালিয়ে ঘুমাবো, এসির পয়সা দিয়েছি। হ্যাঁ
কম্বল গায়ে দিয়ে এসি চালাবো, পাখা চালাবো।
হ্যাঁ, পয়সা উসুল। তো আর এই যে অ্যাটাচ বাথরুমটা, এই যে এখানে বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গিজার আছে, চিন্তা নেই। এখনই স্নান করে নেবো। এবার একটু রেস্ট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো ফ্রেশ তো হয়ে নিয়েছি, এসে তারপরে একটু খাবার দাবারও নিয়ে এলাম হোটেল থেকে। রুটি আর খাসির মাংস দিয়ে হচ্ছে আজকে ডিনার। গুড মর্নিং এভরিওয়ান। তো আবার সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। সকালবেলায় এই যে ঘুম থেকে উঠেই চলে এসছে আমাদের কাছে। তো দেখো স্নান তো রেডি, সকাল সকাল পুজোও দিতে যেতে হবে, মায়ের কাছে এসেছি, মায়ের দর্শন করতে হবে, সেই জন্য সকাল সকাল ঘুমের থেকে উঠেই একদম স্নান টান করে ফ্রেশ। তো এবার চাটা খেয়ে সিধা মায়ের কাছে, জয় মা তারা। তো Krishanu তো সারা রাস্তা জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা বলতে বলতে এসছে। মা তারা নাকি ডেকেছে ওকে, ও সেই জন্য এসছে। স্নান করছে মা আর Krishanu, তারপরে ওরা আসলে আমরা জামা কাপড় পরে বেরিয়ে যাবো। চাটা কিনি, চাটা বেশ সুন্দর করেছে, হোটেল থেকেই প্রোভাইড করলো। তো চলো তাড়াহুড়ো করে আমরা সবাই রেডি হই, রেডি হয়ে বেরোবো, বাকি ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো। আই আমার দুতু, আই দেখো আমার দুতু, দেখো দুটো দুতু। তো আমরা স্নান করে সব রেডি হয়ে গেছি। আমরা এখন কোথায় যাবো বলো তো?
কি
সেবার কি মা তারার কাছে যাবো না? মা তারা দেখতে? হ্যাঁ, মা তারাকে পুজো দিতে যাব, মন্দিরে যাব। মা তারা ডেকেছেন আমাদের। হ্যাঁ, তাহলে মা তারার কাছে যাবো আমরা। হ্যাঁ, তো আর এই হচ্ছে মা স্নান করে সুন্দর সেজে নিয়েছে, স্মার্ট হয়ে গেছে তোমাদের ভাষায়।
Smart girl.
এবার আমি পুলিশ হয়ে যাচ্ছি।
কি করবা? পুলিশ হয়ে গেছে ও, ওর এই জামাটা পরালেই ও বলে পুলিশম্যান হয়ে যায়, ঠিক আছে? পুলিশম্যান জামা বলছে ওটা এটা। তো যাই হোক, আমরা সব রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো।
আমাকে জুতো পরাই দাও, আমাকে জুতো পরাই দাও, জুতো পরাই দাও।
হ্যাঁ আচ্ছা পরিয়ে দিচ্ছি, চলো।
নিচে ভালো করে। আমিও জুটেছি, আমিও জুটেছি।
কি দাঁড়াও,
টেনে লাভ নেই। না খুলে না, খুলে না,
আমাদের দুটো উপরে আমার দুটো, এটা নিচে নিচে নিচে,
কোথায়?
নিচে
উপরে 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 উপরে।
কোথায়
টাটা
কোথায়? না, অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে এক্ষুনি। কি কি ওই কি?
হাতটা খুলে ঢোকা ডোলা
জয় জয় তারা, জয় তারা,
সিগারেট টুপির মতো লাগে। তোমার কাছে পাঠিয়ে দেবো না।
জয় তারা, জয় জয় তারা। আমাদেরকে কে ডেকেছে?
তালা তালা
জয় জয় তারা ডেকেছে না? মা তারা ডেকেছে বলো। হ্যাঁ, আমাদের মা তারা ডেকেছে না, তাই আমরা এসেছি।
আমরা ঘুরে বেরো সবেদা নিয়ে আসবো, কারণ ফলসা লাগানো নেই, তোর তো ফলসা লাগাইছে, ফলসা লাগানো না।
ঠিক আছে চলো চলো, দেরি হয়ে যাচ্ছে এবার আমাদের। হ্যাঁ তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো চলো পুজো দিতে। হ্যাঁ তত জল দেখো,
গরম হলে তারপর ঠান্ডা জল
তত জল।
পরে করে
দারুণ সুন্দর একটা ভিউ এখান থেকে। এই হ্যাঁ হ্যাঁ জল দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে বেলকনি থেকে দারুণ সুন্দর বেলকনিটা। ও হ্যাঁ
পুকুরটা বেশ ভালো লাগছে না? পুকুরটা বেশ ভালো
হ্যাঁ, তো যাই হোক, বেশ ভালো একটা ভিউ। ওয়াও ওয়াও, হ্যাঁ এই অনেক পুকুরটার জন্য একটু ফাঁকা আছে তো বেশ ভালো লাগছে। এই যে দেখো দেখো, এই যে এই যে এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, এই দেখো এই দেখো, ইয়ে
এবার আমরা নিচে নামবো রে।
নিচে নামবো রে,
কোন কি করে বের করলো দেখতে, নিচে নামবে।
নিচে নামবো রে। এই দেখো সারপ্রাইজ। তো আমাদের সাথে সীমাদিও এসেছিল, সেটা গোপনে গোপনে তোমাদেরকে দেখাইনি। তো চলো চলো পুজো দিয়ে আসি। আস্তে আস্তে বাবা, রাস্তায় না দাঁড়াও। তো মায়ের নাম করে বেরিয়ে পড়লাম, জয় মা তারা। আর আমাদেরকে আমরা যার কাছ থেকে পুজো দেবো সে ব্রাহ্মণকে বলা হয়ে গেছে, উনি ওয়েট মায়ের মন্দিরে যাবার গেট এটা, আর আমরা যেখানে রয়েছি তার কাছাকাছি পরে এই গেটটা, তো সেই দিক দিয়েই যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু আরও কয়েকজন আমার ভিউয়ার্সেরা আছেন, সীমাদের সাথে যোগাযোগ করে এসছেন তারা, কিন্তু তারা ক্যামেরার সামনে একদমই আসতে চাইছে না, তো সেই জন্য তাদেরকে দেখাতে পারবো না। তো আছেন আমাদের সঙ্গেই, তো একসঙ্গে সবাই মিলে খুব আনন্দ করছি। আমরা তোলে তোলে যাচ্ছি, ঠিক আছে? কোলে কোলে, আমরা কোলে কোলে যাচ্ছি। হ্যাঁ, তো এই যে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। জয় তারা।
চড়া।
এই মন্দিরে আরো একটা গেট এটা, তো পিছনের গেট দিয়ে এসে আর নতুন সামনের গেটে চলে এসেছি। আর প্রচুর ভিড়। জয় তারা, জয় তারা, জয় তারা। তো চলে এসেছি আমরা স্টলে। এখান থেকে আর কি ডালাগুলো নিয়ে তারপরে যাব মন্দিরে। তো আমাদের ব্রাহ্মণ আমাদেরকে এখানে পৌঁছে দিয়ে, একটু ভেতরে তো পৌঁছে দিয়ে চলে গেছেন মন্দিরে। তো আমরা এই যে এখানে সব নাম টাম লেখা টেখা হচ্ছে, লিখে তারপরে যাব। তো ডালা নিয়ে চলো এবার। ডালা এত সুন্দর একটা ডালা সাজিয়ে নিয়েছি। ইয়ে
তুমি ধরে নাও,
চলো চলো চলো, আমরা তোলে না। ওরে বাবা রে, সেটাই তো, এত বড় বড় সব মালা।
তুমি ধরে নাও।
তো এই মালাটা দাও দাও দাও, গুটি দাও, গুটি দাও। না।
জয় জয় তারা, জয় জয় তারা।
তো হুট করে প্ল্যান করে চলে এলাম মায়ের কাছে। তো মা ডাক না দিলে কখনোই আসা যায় না। অনেক অনেক অনেকবার অনেক প্ল্যান করেও অনেক সময় আসতে পারিনি। তো এরকম অনেক সময় গেছে। আজকে হুট করে, মানে আজকে না, কালকে অ্যাকচুয়ালি বিকেলের প্ল্যান হয়েছে আর সন্ধ্যায় বেরিয়ে গেছে। ভাবতে পারো, মায়ের ইচ্ছে না থাকলে কখনো আসা যায়?
কালকে কি কি ঝামেলা ছিল তুমি বলো?
প্রচুর ঝামেলা ছিল,
প্রচুর ঝামেলা ছিল কালকে। সন্দীপ হ্যাটট্রিক করেছে ঝামেলা, সব ঝামেলা পার করে সন্দীপ বেরোতে বেরোতে প্রায় শান্তা।
পার করে তবে এসছি।
না
হ্যাঁ, 6:30টার পর,
5:30,
5:30, 6:30, 5:30,
5:30, তো 6টার দিকে বেরিয়েছি। হ্যাঁ 6টার দিকে, হ্যাঁ 5টার দিকে টাইম ছিল, কিন্তু ওই যে গাড়ির প্রবলেম, তারপরে কাকুরা এসেছিল, তাদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, তারপরেই মানে বেরোতে পেরেছি।
5টার সময় টাইম ছিল আমাদের।
তো 6টাই বেজে গেছিলো বেরোতে বেরোতে। শেষমেশ আসতে পেরেছি, এটাই খুব ভালো লাগছে। আর অবশ্যই মা তারার আশীর্বাদে, মা তারার ডাকে।
আজকে নয় ইয়ে, আমি বলছি মা ডেকেছে মানে আমরা যাবোই, যত রাত হোক যাবোই।
সেটাই।
কোনো রকমের আমরা পুরো ভক্তিতে একদম উপোস করে স্নান করলে শোনো মায়ের মন্দিরে চা খাওয়া যায়, চাটা খেয়ে চা খাওয়ার পরে স্নান।
হ্যাঁ হ্যাঁ একদম।
আমিও তো তাই, চা খেয়ে চা খাওয়ার পরে স্নান টান করে ভক্তি করে, কারণ আমি জানি এইখানে অনেকটা লাইন দাঁড়াতে হবে, যতই আমরা স্পেশালে আসি যাই আসি, মায়ের কাছে তুমি স্মুথলি যেতে পারবা, কোনো রাস্তা নেই মায়ের কাছে যাওয়ার।
হুম হুম। না না না, কখনোই সম্ভব নেই, একটু তো কষ্ট করতেই হবে তার দর্শন করতে গেলে, সেটাই আর কি।
মা সন্তানদের পরীক্ষা করে।
বাবা দাদা, আমি এটাতে উঠেছি।
হুম।
দেখো দেখো
এই দেখো অবস্থা বাবা।
আমি এটাতে উঠেছি।
আচ্ছা ঠিক আছে, জয় জয় মা তারা একটা বলো তো।
জয় মাতা।
মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা,
দেখো লাইনটা শুধু দেখো।
জয় মা তারা, জয় মা তারা।
জয় জয় তারা। মনে কতটা শান্তি লাগছে, মনে কতটা শান্তি লাগছে, বিশাল শান্তি লাগছে, বিশাল শান্তি লাগছে, সত্যি শান্তি লাগছে। একটা যেন এটা শান্তির জায়গা, তাই না? এটা আলাদা শান্তির জায়গা।
একদম খুব আনন্দ করে পুজো দিচ্ছে, মা তারার কাছে আসলে আনন্দই হয়।
মায়ের কাছে এলে সব যেন কেমন যেন ভুলে যায়, শান্তি। প্রচুর লাইন, দেখো কত লাইন, এগুলো সব লাইন। এই দেখো, এই দেখো, এই দেখো। আমরা ধীরে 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 খাঁচার মধ্যে আরো খাঁচাতে প্রবেশ করছি মায়ের কাছে। মা কি অতি সহজে আমাদেরকে ডাকবে না? এটা কিন্তু কালকে বলো আমরা এই টাইমেও জানি না যে আমরা আসছি,
অ্যাকচুয়ালি
কালকে এই টাইমেও আমরা জানি না আমরা আসছি। হঠাৎই মা বলছে আয়, আর Krishanu বলছে হ্যাঁ, আর Krishanu কি বলছে?
ডাকটা হুট করেই আসে, হঠাৎ করে, সেটাই সাকসেস হয়।
আর Krishanu আমাদের বলছে মা তারা ডাকছে আমাদের, জয় জয় তারা, মা তারা, সারা রাস্তা।
সারা রাস্তা বলতে বলতেই এসছে। দেখো।
বিশাল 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 যুদ্ধর পর
মায়ের হাতে লোহা,
এই যে এই যে
মাকে ছোঁয়ায় দেয় হাতেরই।
এই যে কিতানু, হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, দেখি দেখি দেখি।
জয় মা তারা।
জয় মা, জয় মা, জয় মা।
আচ্ছা,
ওরে
পুজোটা সম্পূর্ণ হলো আর খুব সুন্দরভাবে মাকে দর্শন করেছি, আর মনের শান্তি হয়েছে, আর পুজোটাও বেশ ভালো হয়েছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, মানে বাড়ি সরি, এখন যাচ্ছি হোটেলের দিকে, একটু খাওয়া দাওয়া করতে হবে। ওফ, চলো, চলে গেল সবাই, চলো। আচ্ছা, হারিয়ে যাবা কিন্তু, তুমি হাত ছাড়বা না আমার। চলো।
আলু।
কাকা তো ওই যে কাকাতুয়া, ওই দেখো, ওই দেখো, এই দেখো, দেখেছো? তুমি আগে কখনো দেখেছো কাকাতুয়া?
না।
সুন্দর না বলো?
হ্যাঁ।
হ্যাঁ, কি সুন্দর কাকাতুয়া, এই দেখো মাথায় ঝুটি কাকাতুয়া, দেখেছো? কথাও বলে, জানো তুমি? জানো তুমি কথা বলে? কি করে জানলে? তুমি তো দেখোইনি কোনোদিন।
এই
এই কথা বল, বল না কথা।
ও খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে, কিছু বল,
ও
কি করছে? হ্যাঁ ও এখন খাচ্ছে, বলো।
ও মা খেতে।
ওর মা খেতে দিয়েছে? কাকাতুয়ার মা নাকি খেতে দিয়েছে কাকাতুয়াকে, বলো।
এই
কি কাকে বলছো?
কাকা তো আছে।
কাকাতুয়া কি করছে?
খাচ্ছে।
কে খেতে দিয়েছে বলো?
ও
থাক থাক থাক, চলো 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 চলো।
ও ছেড়ে যেতে দিতে।
তো আমাদের রুমও নেওয়া হয়েছিল দুটো, তো এই একটা রুম আর ওইদিকে ছিল আরেকটা রুম, তো দুটো রুম নেওয়া হয়েছে। এই যা ওই
আবার
এই যে এই যে এই যে কি হচ্ছে, এত তাড়াহুড়ো কিসের?
কেন?
হয়ে গেছে শেষ?
না।
আসার সময় ডাব নিয়ে এসছে, ডাব খাবে। নেই বাবা, আর নেই, নেই আর, এই দেখো শেষ, নেই আর নেই বলছি।
আছে। না।
এই জামাই লেগে যাবে। আমরা রেডি হয়ে গেছি, এখন চেক আউট করে আমরা সিধা চলে যাব বাড়ি। চলো। তো ভালোই ভিড় ছিল, যার জন্য গাড়ি প্রায় হাফ কিলোমিটার দূরে পার্ক করতে হয়েছে। তো এখান থেকে আবার গাড়ি নিয়ে যাব, তারপরে চলো। তো এই তো বেরিয়ে গেলাম মায়ের কাছে মনের মতো করে পুজো দিয়ে, মাকে মনের মতো করে দর্শন করে এখন শান্তিতে মনের খুশিতে আর কি বাড়ির দিকে ফিরছি।
না, আমার খিদে পাই।
তো সত্যিই খুব ভালো লাগলো হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে এসে।
আমার খিদে পাইছে বাবা, আমার খিদে পাইছে।
তো মনের শান্তি এখন যে কতটা লাগছে সেটা বললে তো বোঝাতে পারবো না তোমাদেরকে। তো এটুকু জেনে রাখো, ভীষণ আনন্দ পেলাম, ভীষণ খুশি হলাম মায়ের কাছে এসে মায়ের দর্শন করতে পেরেছি। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি, কারণ আমরা এখন বাড়ি যাচ্ছি আর আরেকটা ভিডিও স্টার্ট করছি। তো আরও একটা জায়গায়, সুন্দর জায়গায় আমাদের যাওয়ার প্ল্যানিং রয়েছে, তো সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো, বাই বাই।